এনসিপি নেতা নাহিদ ইসলামকে পরিষ্কার করতে হবে কারা সেফ এক্সিট চায়, এমন মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এ নিয়ে আলোচনা করতে রাজধানীর লালমাটিয়া থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন নির্বাচন বিশ্লেষক আকম সাইফুল ইসলাম চৌধুরী। জনাব সাইফুল ইসলাম চৌধুরী, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। যেটি জানতে চাই আপনার কাছে, যে উপদেষ্টাদের সেফ এক্সিটের প্রসঙ্গ কেন টানলেন নাহিদ ইসলাম, কি ধারণা করেন আপনি?
এটা তো আসলে আমাদের আমজনতার কাছে অবাক হওয়া ছাড়া আর কিছু করার নেই। কারণটা হচ্ছে যে আমরা চব্বিশের জুলাই যে অভ্যুত্থান, তারপরে আমরা আস্থা রেখেছিলাম যাদের উপরে, তারাই এই সরকারকে গঠন করেছে, এই উপদেষ্টাদেরকে এনেছে। এখন যদি তারা বলে যে উপদেষ্টারা কেউ কেউ সেফ এক্সিট চাচ্ছেন, তারা উপায় খুঁজছেন, তারা বিভিন্ন দলের কাছে দায়বদ্ধ হয়ে গেছেন, তাহলে আমরা আর কার কাছে যাব? কে আমাদেরকে আশা দেবে, কে ভরসা দেবে? কারণ তারা তো আমাদেরকে বলেছিল যে তারা আমাদেরকে একটা ভালো রাজনৈতিক পরিবেশ দেবে বলেই এই বিপ্লবটা ঘটিয়েছিল। আমরা জনগণ তাদের প্রতি আস্থা রেখেছিলাম। সেই আস্থার প্রতিদান যদি তেরো মাসের মাথায়, চোদ্দ মাসের মাথায় যদি এরকম হতে থাকে, তাহলে জিনিসটা খুবই আমাদের জন্য দুর্ভাগ্যজনক।
জি হ্যাঁ, সবাই যখন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন তখন রিজওয়ানা হাসানকে কেন বলতে হচ্ছে তিনি পালাবেন না?
না, এটা যেহেতু এনসিপি প্রধান এই কথা বলেছেন, ফলে তখন আবার পাল্টা বলতে হচ্ছে সম্ভবত। কারণ এই তো উত্তর চাপান ছাড়া তো আর কিছু না। একজন যদি একটা বলে তাহলে তখন তার পাল্টা কথাটা বলার জন্যই চলে এসছে। তবে আমার মনে হয়
নাকি উপদেষ্টাদের উপর আস্থা ফিরিয়ে আনতেই এই ধরনের ব্যাখ্যা?
আহ আমার মনে হয় ব্যাখ্যা দেওয়াটা থেকে বিরত থাকলেই ভালো হতো। যে যা বলছে বলুক, let them সে, তারা বলছে বলে যাক। সরকার যদি মনে করে যে ভালো নির্বাচন দেবে, তারা এই প্রতিবাদটা বোধহয় এইভাবে না করাই ভালো ছিল। পরিবেশ উপদেষ্টা একটা কথা খুব পরিষ্কার বলেছেন যে তারা যদি স্পষ্ট করে বলে তাহলে তার জবাব দেবে সরকার। এই কথাটাই বোধহয় না বলে বাকি কথা আর কিছুই বলার দরকার ছিল না। যে হ্যাঁ, স্পষ্ট করে বললেই তখন জবাব দেবে কে কে এক্সিট চাচ্ছে।
আপনি বলছিলেন যে ব্যাখ্যা না দিলেই ভালো হতো, উপদেষ্টা পরিষদ বিষয়টি পরিষ্কার না করলে জনগণ বিভ্রান্ত হবে কিনা?
আমার মনে হয় যে এটা ওই সরকারের এখন কোন উপদেষ্টাকে এ ব্যাপারে বোধহয় কোনো ব্যাখ্যাতে না যাওয়াই ভালো। কারণটা হচ্ছে যে যদি ব্যাখ্যা দিতে যায় তাহলে অতি কথনে কার কি বলা হবে না হবে, শেষ পর্যন্ত জনগণের মধ্যে হতাশাটা আরো বাড়তেই থাকবে। অতএব চুপ থাকাটাই বোধহয় শ্রেয় আর কি, আমার মনে হয় তাই।
জি হ্যাঁ, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের উপর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়াদের ক্ষোভ তৈরি হয়েছে কিনা?
এটা তো ইঙ্গিত পাওয়া গেল, কিন্তু এটা কেন তৈরি হবে? তারাই তো নিয়োগকর্তা। গণ অভ্যুত্থানের যারা নেতা, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনিই বলেছেন যে তারা আমার নিয়োগকর্তা। তাই যদি প্রধান উপদেষ্টা নিয়োগকর্তা যদি গণ অভ্যুত্থানের নেতারা হন, তাহলে উপদেষ্টাদের তো অবশ্যই নিয়োগকর্তা। তো সেক্ষেত্রে নিয়োগকর্তা যদি এইভাবে বলে যে তারা সেফ এক্সিট খুঁজছে, তাহলে যারা নিয়োজিত তাদের বোধহয় সরে পড়াটাই ভালো, যে না, নিয়োগকর্তারা তাদের প্রতি ক্ষুব্ধ উষ্ণ, অতএব আমরা আর থাকি না, এটা করাটাই বোধহয় তাহলে মঙ্গলজনক। কারণ আস্থার যেখানে সংকট, এটা তো তারা তো নির্বাচিত না।
হ্যাঁ জি, নেতৃত্বে আসার পর কি প্রত্যাশা যেটা ছিল আর বাস্তবতা, এটার ফারাকটা একটু বেশি কিনা?
আহ আমাদের তো ধরেন নেতৃত্বে আসার পরে, অভ্যুত্থানের পরে আমাদেরকে যেটা আশা দেয়া হয়েছিল যে একটা সুষ্ঠু নির্বাচন হবে, এদেশে আর কোনো ফ্যাসিস্টের আগমন ঘটবে না। ফ্যাসিস্টের আগমন ঘটবে কিনা এটা আরো হয়তো পনেরো দশ বিশ বছর পরে বোঝা যাবে আগমন ঘটলো কিনা। কিন্তু আমরা একটা স্বচ্ছ নির্বাচনের আশা করেছিলাম। সেই স্বচ্ছ নির্বাচন যেতে যেতে যখন দেড় বছরে যাচ্ছে, নির্বাচনটা যদি স্বচ্ছ হয় তাহলে বুঝবো যে আমাদের যে প্রত্যাশাটা পূরণ হয়েছে, আর তা না হলে পূরণ হয়নি, অতএব আমরা স্বচ্ছ নির্বাচনের অপেক্ষায় থাকবো।
এক্ষেত্রে একটু নির্বাচনের কথা আপনি বললেন যে এই যে ক্ষোভ, এটি নির্বাচনী প্রক্রিয়াকে প্রভাবিত করবে কি কোনোভাবে?
আমার তো মনে হয় এটা রাজনৈতিক চালও হতে পারে, কারণ নাহিদ ইসলাম একটা রাজনৈতিক দলের প্রধান, তিনি একসময় উপদেষ্টা ছিলেন, উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন, করে তিনি রাজনৈতিক দলের প্রধান, এবং তার এখন আবার সেই দলের প্রতীক নিয়ে এখন পর্যন্ত ফয়সালা হয় নাই। ফলে তারা তাদের দলের ভাবমূর্তি বাড়ানোর জন্য, জন সমর্থন বাড়ানোর জন্য এই ধরনের যদি এখন বাতচিত করেন, তাহলে তো মানে অবাক হওয়ার কিছু নেই। এটা করতে পারে যে নির্বাচনে প্রভাব বিস্তার করবার জন্য, যে না তারা।
জি জনাব সাইফুল ইসলাম চৌধুরী, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেবার জন্য, আমাদের সময় দেবার জন্য।